আসতেছে। তো ভিতরে দেখা যাচ্ছে যে কর্ণধর সে সার্ভ করতেছে। এখানে প্রাইস রেঞ্জগুলো এখানে একশো আশি থেকে তিনশো টাকার মধ্যে আমি দেখতে পাচ্ছি।
তো ওই জন্য আর কি আমার এটা সার্ভাইভ করতে না পারে বন্ধ করে দিয়ে তারপরে আবার এক বছরের মতো স্টে করে আবার নতুন করে স্টার্ট আপ করা এই এটা নিয়ে।
কাবাবটা দেখে লোভ লাগতেছে, মনে হচ্ছে যে খুবই ইয়ামি হবে। আমরা একটা খেয়ে দেখি। আসসালামু আলাইকুম, welcome back to our channel. তো আজকের এপিসোডটা আমি ঠিক যে আমি আপনার আগের এপিসোডটা দেখছেন রাতের কাবাব, সেটা ছিল গুলশানে, আর আজকে চলে আসছি মিরপুরে, মিরপুর এক। আমি ডেসক্রিপশনে আপনারা গুগল ম্যাপের লিঙ্ক এবং আপনার এক্সাক্ট লোকেশনটা আপনাদের সাথে শেয়ার করবো। তো আজকে আমরা মিরপুরের কাবাব আমরা ট্রাই করবো। তো আমরা এখন একটু জাস্ট পাশে আছি, প্রচণ্ড পরিমাণ ধোঁয়া আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তো ধোয়ার জন্য আমি বেশি কথা বলতে পারছিলাম না, যার কারণে আমি এক্স্যাক্টলি আপনাদেরকে দেখাইতে পারিনি। তো এখন আমি যে জায়গাটাতে আছি এইটা একদম মোড় একটা, দেখুন উপরে অষ্টব্যঞ্জন নামের একটা রেস্টুরেন্ট আছে। এই যে আপনারা যারা চিড়িয়াখানা রোড থেকে আসবেন, এসে জাস্ট এই মোড়টা পাবেন, মোড়টা থেকে এই রোডে আসবেন, এসে দেখবেন কাবাব এক্সপ্রেস মিরপুর। সামনে অনেকেই খাচ্ছে একদম গাড়ি পার্ক করে, এবং এখানে প্রচন্ড পরিমাণ এখন ক্রাউড। এখন বাজতেছে আটটার মতো আমি দেখতে পাচ্ছি। তো ভাই অনেক ব্যস্ত, তারপরে একটু ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করবো। এদের সিটিং ক্যাপাসিটি আছে ভিতরে বসে খাওয়ার মতো দশ পনেরো জনের মতো এরকম একটা এখানে কাউন্টার। এই টোটালি মানে একটা মোটামুটি একটা ভাইব আছে। প্রচন্ড পরিমাণ গরমের মধ্যে শুট করতে হচ্ছে। প্লিজ একটা ভিডিওটা লাইক এবং subscribe করে ভিডিওটা দেখা শুরু করবেন।
এক্সপ্লেইন করা খুব টাফ, তার কারণ আমি টু থাউজেন্ড ফাইভ থেকে ইন্ডাস্ট্রিতে রিলেটেড, তখন আমি গ্রিসে থাকি, আর ওখান থেকেই মূলত আমার এই জার্নিটা স্টার্ট গ্রিস থেকে। গ্রিস থেকে। তো তারপরে আসলে এটা নিয়ে গ্রিসেই পড়াশোনা করা, ওইখানেই জব করা, বাংলাদেশে ব্যাক করছি আমি তাও প্রায় টু থাউজেন্ড সিক্সটিন ফিফটিনের লাস্টে। তারপর থেকে আসলে আমি ঢাকা লামেরিডিয়ানে ছিলাম, তারপরে তো ওখান থেকে জব রিজাইন করে সারা রিসোর্টে ছিলাম। তারপরে ওইটা রিজাইন করে আমি নিজেই একটা রেস্টুরেন্ট করি উত্তরাতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তারপরে আসলে কোভিড ইফেক্টেড হয়ে গেলাম, যে কোভিডের জন্য তো সব বাংলাদেশের, বাংলাদেশ না সব জায়গায় অবস্থা খুব খারাপ হয়।
আপনাদের এখানে কখন থেকে ওপেন?
আমরা এই সামারে বিকেল চারটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত, আর চারটা না আসলে সামারটার জন্য আমরা টেম্পারেচারটা খুব হাই থাকে, তো এই কারণে আমরা বিকেল পাঁচটা থেকে মানে অ্যাভেলেবেল ফুড ডেলি সার্ভ করতে পারি। আর উইন্টার যখন আবার চলে আসবে তখন আবার চারটা থেকে রাত্র বারোটা ইনশাল্লাহ।
আপনাদের এখন বেসিক্যালি কি কি কোন কাবাবগুলো আপনারা সেল
আমি এখানে সবগুলো চিকেন আইটেম, সবগুলো চিকেন আইটেম, এর মধ্যে চিকেন শিক কাবাব, হারিয়ালি কাবাব, পেশোয়ারি মালাই, আমার একটা শেফ স্পেশাল, একটা হাউস স্পেশাল, চিকেন আদানা কাবাব, বারবিকিউ উইংস।
আমি তো এখানে অনেকগুলো কাবাব দেখতেছি, সবগুলো কাবাব তো ট্রাই করা সম্ভব না, আমাকে যে কোনো একটা সাজেশন করেন।
আমি রেকমেন্ড করব না, আপনার যেইটা ইচ্ছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ টেস্ট গ্যারান্টি আমি আপনার আমার মেনু থেকে যেইটা আপনি ইচ্ছা ট্রাই করেন, any one, any random, depends your choice, ইনশাল্লাহ টেস্ট গ্যারান্টি আমি।
না আপনি যদি আচ্ছা ওইটাই মানে একদম randomly randomly অনেক কষ্ট করে করতেছেন, তার জন্য একটা থামস আপ ভাই। অনেক প্রচন্ড পরিমাণ তাপ, মানে আসলে এখানে যারা
Thank you, thank you. আচ্ছা আচ্ছা, এই কিছু করার নাই আসলে, we are use to about that.
Okay thank you ভাই, তাহলে আমি একটু ভিতরে ঢুকছি।
জি ইনশাল্লাহ, thank you.
তো আমাদের শেফ স্পেশাল যে কাবাবটা সেটা আমি একটু দেখাচ্ছি। এটা একটু হোয়াইট একটা টেক্সচার, আর এখানে হচ্ছে চিকেন শিক কাবাব, এটা হচ্ছে একটা ইয়েলিশ একটা টেক্সচার, আর এখানে পরোটা নেওয়া হয়েছে নর্মাল। তো আমি এনাদের শেফ স্পেশাল যেটা সেটা আমি আর একটু ফার্স্টে ট্রাই করব। তো এনাদের এখানে দেখতেছি কয় পিস আছে, এক পিস, দুই, তিন, চার, পাঁচ। তো এখানে পাঁচ টুকরো আমরা দেখতে পাচ্ছি।
আপনি অর্ডারটা করে একটু অপেক্ষা করেন, টেবিলেই করে দিবে।
এখানে একটা সস আছে এদের। আর এখানে যেটা হচ্ছে চিকেন শিক কাবাব, এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এটা ছয় পিস, ছয় টুকরা, মানে আপনারা শেয়ার করতে পারবেন। আর এখানে পরোটা নেওয়া হয়েছে, এটা একটু একটু অয়েল আছে, বাট পরোটাটা অনেক বেশি নরম, মানে সফট। তো আমি এদের এখন শিক কাবাবটা একটু ট্রাই করে দেখি। দেখেন এদের স্ট্রাকচারটা দেখেন, এটা হচ্ছে একদম একটা ইয়েলো টেক্সচার, আর কাবাবটা একদম ভিতরটা পুরো জুসি, আর উপরটা একটু বার্ন হয়েছে, হালকা বার্ন হয়েছে। তো আমি একটু ট্রাই করে দেখি। হুম, একদম বোনলেস, কোনো ভিতরে কোনো বোনের অস্তিত্ব নেই এখানে। এবং স্পাইসি আছে, দারুণ স্পাইসি কাবাব। আমি এদের একটু সসটা দিয়ে খাই, জুসটা দিয়ে খাই একটু। হুম, সুপার। তাহলে অ্যাজ ইউজুয়াল একটা পেঁয়াজের সালাদ আছে, এটা আমি খাবো না। একটু আমরা পাড়াটা দিয়ে একটু ট্রাই করে দেখি, পাড়াটা দিয়ে একটু ট্রাই করে দেখি।
মানে ওয়েদার গরম, সবকিছু গরম, সবকিছু মিলায় একটা মানে একটা গরমের একটা টোটালি ফিল আসতেছে, পুরো গা ঘেমে যাচ্ছে। তো আপনারা যারা একটু গরম অ্যাভয়েড করতে চান, ভিতরে বসে সেটিংসে বসে আপনারা একটু ফ্যানের নিচে বসে রিল্যাক্সে খেতে পারেন। তবে কাবাবের টেস্ট মানে কাবাব একদম পারফেক্টলি কুক। পরোটা দিয়ে আরো বেটার লাগতেছে, পরোটা দিয়ে বেটার লাগলো আমার কাছে। তো আমাদের সেকেন্ড যে স্পেশাল যে কাবাবটা আমরা অর্ডার করেছি সেটা হচ্ছে chefs special kabab. সেটা প্রাইস প্রবাবলি হচ্ছে দুশো বিশ টাকা। তো আমরা এখানে ছয় পিস আমরা পেয়ে গেছি কত। আপনাদের কাবাবের জাস্ট টেক্সচারটা দেখেন, একদম হোয়াইট একটা, আর ভেতরটা পুরো একদম জুসি,
মোটা সাইজ তো দিই নাই।
একটু সাওয়ারি। এটা যারা একটু সাওয়ারি লাভার আছেন তাদের জন্য এই স্পেশাল শেফ স্পেশালটা বেটার লাগবে। পাড়াটা দিয়ে খেয়ে দিই, পাড়াটা দিয়ে একটু ব্যালেন্স হয়, সাওয়ারি টেস্টটা একটু ব্যালেন্স হয়, তবে অনেক ভালো লাগছে টোটালি। যে কাবাবের যে একটা মানে কি বলবো ফ্লেভার ফুল হয় হওয়া দরকার, সেটা পুরো কাবাবের মধ্যে আছে, দুইটা কাবাবের মধ্যে আছে। এবং বার্ন যে জিনিসটা প্রপারলি যে বার্ন, একদম এক্সট্রা বার্ন হয় নাই, একদম একটা মিডিয়াম টেক্সচার একটা বার্ন হয়েছে, যেটা দেখতেও আকর্ষণ লাগতেছে কাবাব। আর টেস্ট মোটামুটি আমি বলবো যে বাংলাদেশের প্রেক্ষাপটে যে কাবাব রেস্টুরেন্টগুলো আছে সেই ক্ষেত্রে টেনে এইট দিব আমি।